এটা জজ কোর্ট থেকেই তো আসতেছে হাইকোর্টের, যে প্রসিডিংটা ওই পর্যন্ত হয়েছে। যদি ইনকেস যদি এখানে আমাকে লিস্টে না দিত, সবটাই যে জজ সাহেব দিবে, আমার সামনে অনেকগুলো দিল না, আমাদের সিমিলার মামলা আমাকে দিছে। এই হচ্ছে ফাইভ সিক্সটি ওয়ান এ। এখানে ওই আমাদের ওই ফিরোজ সাহেব যে হাইকোর্টে পরীক্ষা দিচ্ছে পারমি পারমিশনের জন্য, সে বললো যে স্যার ওই ফাইভ সিক্সটি ওয়ান এ অথবা ক্রিমিনাল আপিলের উপর দুইটাই প্রশ্ন থাকে, যে কোনো একটা লিখলে ভালো হয়। তা আমি বললাম যে আপনি কি বলেন আপনার সাজেশনে? কয় যে স্যার পরীক্ষার্থীদের দুইটাই পড়ে যাওয়া উচিত, কখনো যদি অর না থাকে, অথবা আপিলটা একটু জটিল করে দিল, কিন্তু দেখা গেল ফাইভ সিক্সটি ওয়ানের বিষয়টাই সহজ করে দিছে। এমনই হয়ে গেল যে দেখা যাচ্ছে যে মিয়াজউদ্দিন নামের যে লোক এরকম একটা কেসে দিয়ে দিছে যে এটা ফাইভ সিক্সটি ওয়ানের একটা অ্যাপ্লিকেশন লেখেন, তখন দেখা গেল যে ক্রিমিনাল আপিলের চেয়ে এটা সহজ হবে, কিন্তু জানতে হবে তো দুইটাই। আমি একটা পড়লামই না, একটা পড়ে গেলাম, যদি ওইটা না থাকে, অপশন যদি না থাকে, নাও তো থাকতে পারে। অপশান সাধারণত দেয় যে দেখি কেমন পড়াশোনা করছে, কিন্তু অপশান দেওয়াটা কোশ্চেন যারা তৈরি করে তাদের জন্য কম্পালসারি না। সিলেবাসের মধ্যে থেকে ওনারা যে কোনো জায়গা থেকে কোশ্চেন করতে পারবে, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না তো তাদের বিরুদ্ধে। তাহলে এটা লিখতে হবে। এটা হচ্ছে গিয়ে ফাইভ সিক্সটি ওয়ান এ।